শরৎকাল মানেই শারদীয়া উৎসব, আমাদের বাঙালিদের কাছে একটা আলাদা অনুভূতি। অনেক কাজ কর্ম আনন্দ সবকিছু মিলিয়ে আমাদের শরৎকাল। নমস্কার বন্ধুরা, আদুরে আলাপের ছোট্ট সংসারের ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার, আজ আমাদের এখানে ছুটির দিন। সাধারণত রবিবার করেই সব জায়গায় ছুটি হয়, কিন্তু জানেন তো আমাদের এখানে আমি বিয়ে হয়ে আসার থেকে দেখছি সোমবারেই ছুটি হয়। তো সোমবারটা সবাই বাড়িতে থাকে, আর বাড়িতে থেকে মানে ছেলেদের যা কাজকর্ম, বাড়িতে তো অনেক কাজকর্ম যেগুলো দেখাশোনা করতে হয় সেগুলো তারা করে নেয়। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো আমি লাগিয়েছি। নিচে সমস্ত গাছগুলো আমারই লাগানো, উপরে ছাদের উপর যে গাছগুলো থাকে সেগুলো আমার শ্বশুরমশাই যত্ন করে। আর আমার না গাছের প্রতি খুব একটা ভালোবাসা ছিল না, মানে খুব একটা টান ছিল না। গাছ ভালোবাসতাম, কিন্তু গাছ গাড়বো, সেগুলোকে যত্ন করবো, এই জিনিসটা আমার মধ্যে ছিল না। হঠাৎই সেটা দেখছি তৈরি হয়েছে, আর ভালোও লাগে। আর নিজের হাতে গাছ গাড়ার পরে সেই গাছ যখন অল্প অল্প করে বাড়তে দেখি সত্যিই খুব ভালো লাগে, তাই না? তো আজকে আমাদের একটু যাওয়ার কথা আছে বাজারে। এবার পুজোর বাজার বুঝতেই পারছেন প্রচন্ড ভিড় হয়। এবার পুজোর বাজার করতে না যতক্ষণ সময় লাগবে তার থেকে বেশি সময় লাগবে আপনাকে বিল করতে। তো তার জন্য হাতে খানিকটা সময় নিয়ে যেতে হয়। এবার একদিনে তো পুজোর বাজার করা সম্ভব না, সেই কারণে আমাদের একটু ধীরে ধীরে করতে হয় আর কি। আর আমরা যেহেতু ব্যবসায়িক ফ্যামিলি, তো আমাদের ব্যবসা সামলে নিয়ে সবকিছু করতে হয়। আগে আমি আর আমার শাশুড়ি বাজার করতাম, কিন্তু আমার শাশুড়ি এখন বয়স হয়ে গেছে জন্য যেতে পারে না। তো সেই কারণে আমি আর আমার কর্তামশাই যাব। তো এই যে দেখছেন আমাদের বাড়ির আর এক সদস্য, জিমি এর নাম, আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। বয়স খানিকটা কম হয়নি, বয়সটা 10 বছর হয়ে গেছে। তো মায়ার জিনিস খুব, আর এত বাধ্য, ওইরকম লেজ কেন নাড়ছে বলুন তো? কারণ আমার শ্বশুরমশাই বাজার এনেছে আর বাইরে দাঁড়িয়ে আছে, গেট খুলতে পারছে না, কারণ ও তো গেট খুলতে পারবে না, গেটটা আমাকেই খুলতে হবে। সেই জন্য আমার চারপাশে ঘুরছে আর লেজ নাড়াচ্ছে। এবার যেই গেটটা খুলবো অমনি ছুটতে গিয়ে দাঁড়িয়ে পড়বে। তো যেহেতু আজকে আমাদের ছুটি, সেহেতু আমার শ্বশুরমশাইয়ের মানে ডিউটি আর কি, ডিউটি বলতে কি মানে আমি এটাকে এনে দিয়েছিলাম, আমার শ্বশুরমশাইয়ের খুব শখ ছিল বাড়িতে একটা ডগ আনার, তো আমি এটা দিয়েছিলাম ওনাকে। তো তখন থেকে এই যত্ন আত্মি যা কিছু আমার শ্বশুরমশাই সব করে। তো এই যে আমাদের মাসি এসে বাজারে ব্যাগটা নিয়ে গেল। আজকে স্নানের দিন, স্নান করানো হবে। সপ্তাহে 3 থেকে 4 দিন ওকে স্নান করানো হয়। যেহেতু কদিন বৃষ্টি ছিল সেহেতু স্নানটা করানো হয়নি, সেজন্য আজকে একটু রোদ উঠেছে আর বেশ গরম গরম আবহাওয়াটা আছে, সে কারণে ওকে স্নান করানো হবে। তো এদিকে আজকে দুপুরের রান্নায় আছে আমাদের, দুপুরে যেহেতু মানে মাছই হবে, সোমবারে আমরা নিরামিষ খাই না। এদিকে রান্না করতে হবে পুঁই শাক, কচুর তরকারি, ছোট মাছ আর কাতলা মাছের ঝোল। আর এখানে আমার শ্বশুরমশাই বাজারে এনেছে, তো সেগুলো আমি আর আমাদের মাসি মিলে সেগুলো তোলাপাড়া করছি। আমরা কিন্তু এখানে সব রকম টাটকা সবজিই পাই, যেহেতু একটু গ্রাম সাইডে আমরা থাকি, তো এখানে সরাসরি জমির থেকে যেহেতু জিনিসগুলো আসে সেহেতু এগুলো সব টাটকাই পাওয়া যায়। আর এই যে আমাদের জিমি রানী স্নানের টাইম হয়ে গেছে, এমনিতে তো ধরা যায় না, যেহেতু আজকে রোদ উঠেছে গরম, সেই কারণে চুপটি করে স্নান করছে, নয়তো সারাক্ষণ গা ঝাড়া দিয়ে সমস্ত জলগুলো আপনার গায়ে দিয়ে দিবে, এতটাই দুষ্টু। এগুলো খুব মায়ার জিনিস বলুন, একবেলা যদি না থাকি আসার পরে এমন ভাবে গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে, আর সত্যি একে ছাড়া না আমরা কিছু এখন আর ভাবতেও পারি না।
গরমে স্নান করতে ভালোই লাগে।
আর এই যে মণ্ডপ প্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন, এই প্যান্ডেলটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। তো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে, ভিডিওর মাধ্যমে হয়তো অল্প অল্প করে আপনাদের সেটা দেখাও হয়ে যাবে। আর রান্না হয়েছে দেখুন কাতলা মাছের ঝোল আর ছোট মাছের ঝোল, কচুর তরকারি আর পুঁই শাক। তো আজকের মতো এখানেই বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন।